সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা 1.1 এবং 1.2 এর আরেকটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে আমার 3 নম্বর সৃজনশীল। তো আমি শুরুর দিকে কিছু সৃজনশীল তোমাদের জন্য একটু সহজভাবে রেখেছি, তারপর আমি আস্তে আস্তে ধাপে ধাপে কিছু কিছু কঠিন সৃজনশীলে যাবো আর কি। তো এই 3 নম্বর সৃজনশীলে দেওয়া আছে এরকম, নিলয় 2187 সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে গিয়ে দেখল যে সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে ক নম্বর প্রশ্ন কি, অমূলদ সংখ্যা কাকে বলে? এবং দ্বিতীয় নম্বর প্রশ্ন, সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে সেটা নির্ণয় করো। আর সংখ্যাটি 3 দ্বারা গুণ করে গুণফলের বর্গমূল ভাগ প্রক্রিয়ায় নির্ণয় করো। তাহলে আমাদের উদ্দীপক দেওয়া আছে এবং তিনটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন কি, অমূলদ সংখ্যা কাকে বলে? তো আমরা ক নম্বর প্রশ্নটির সমাধান দেখব। তো তোমরা মনে রাখিও, যেহেতু আমাদের অধ্যায়টার নামই হচ্ছে মূলদ অমূলদ, তো এই ধরনের সংখ্যা আসার সম্ভাবনা আসলে সবচেয়ে বেশি আর কি। তো দেখো ক নাম্বার আমরা যেটা করব, অমূলদ সংখ্যা কাকে বলে এটা আমাদের ডেফিনেশনটা দিতে হবে। তাহলে অমূলদ সংখ্যা মনে রাখবা, যে সকল সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যা বলে। তাহলে কি দেখলাম, যে সকল সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। যেমন আমি বলতে চাচ্ছি, যেমন √2, √3, √5, তারপর হচ্ছে তোমার √7, এই সমস্ত সংখ্যা তোমরা একটু বাংলা লিখিও, √2, √3, √5, √7, এই সমস্ত সংখ্যা হচ্ছে তোমার কি অমূলদ সংখ্যা। তাহলে বুঝবো কেমনে? তো √2, √3, √5, √7 এই সকল সংখ্যা আসলে আমি যদি বর্গমূল করতেও থাকি কখনো এদের বর্গমূল শেষ হয় না। যেমন আমি তোমাকে যদি একটা সংখ্যা বলি 10.5, এই সংখ্যাটা কিন্তু আমরা বর্গ পূর্ণ সংখ্যা অর্থাৎ অনুপাত আকার নিয়ে আসতে হবে। যেমন 10.5কে যদি আমরা লিখি দশমিকের জন্য একটা এক, দশমিকের পরের জন্য একটা শূন্য, আর উপরে 105, এভাবে লিখতে পারি। অথবা আমাদের যদি দেওয়া থাকে 5.3, এটাকেও আমরা কিন্তু ভগ্নাংশ আকার লিখতে পারি। 5.3 মানে হচ্ছে কি দশমিকের জন্য একটা এক, তিনের পর একটা শূন্য, তারপর হচ্ছে 53, এভাবে লিখতে পারি। ওকে, আবার মনে করো 5, এই সংখ্যাটাও কিন্তু একটা পূর্ণ ভগ্নাংশ যেমন হচ্ছে 5, এই 5কে আমরা কিছু না থাকলে নিচে একটা 1 লিখতে পারি, উপরে একটা 5 লিখতে পারি, কোনো আসলে সমস্যা হয় না। অর্থাৎ যে সকল সংখ্যাকে এরকম ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলত মূলদ সংখ্যা বলে, আর যাদেরকে এরকম ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে আমরা কি বলবো? অমূলদ সংখ্যা বলবো। সেক্ষেত্রে অমূলদ সংখ্যাগুলো কিরকম পাবো? এই যেমন √2, √3, √5, √7, অর্থাৎ যে সকল বর্গ সংখ্যা নয়, অর্থাৎ √3, 2, 3, 5, 7 এগুলো হচ্ছে বর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে কি অমূলদ সংখ্যা। তো আমি এই ব্যাখ্যাটা আর যাচ্ছি না। এবার আমি পরবর্তী প্রশ্নে আসি, সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? তাহলে আমাদের দেয়া আছে কিরকম, নিলে হচ্ছে 2187 সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে গিয়ে দেখছিল সেটি একটি কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। আর আমাদের সেই সংখ্যাটি যে সংখ্যাটি পূর্ণবর্গ নয় সেই সংখ্যাটা আমাদের কি করতে হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে সেটা দেখাতে হবে। তাহলে মনে রাখবা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, এই যে দেখো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে বা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, এরকম টাইপের যদি বলে আমরা অলওয়েজ বা কি করি, উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। তো আমরা এই 2187 সংখ্যাটিকে কি করবো, উৎপাদকের সাহায্যেই বর্গমূল নির্ণয় করবো। যেহেতু আমাদের বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এরকম টাইপের কথা বললে আমরা অলওয়েজ কি করব, উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো এখন আমরা খ নাম্বারটা দেখাচ্ছি। দেখো প্রদত্ত সংখ্যাটা হচ্ছে আমাদের এরকম, প্রদত্ত সংখ্যা 2187, এটার আমাদের কি করা লাগবে, বর্গমূল নির্ণয় করা লাগবে। তাহলে আমরা লিখতে পারি এবার 2187 আমরা উৎপাদকের সাহায্যে এটা বর্গমূল নির্ণয় করবো। সেজন্য আমরা প্রথমত দেখবো যে এটা জোড় সংখ্যা কিনা, জোড় সংখ্যা হলে 2 দ্বারা ভাগ দিব, তো এটা যদি জোড় সংখ্যা নয় সেজন্য আমরা হচ্ছে 2 এর পরের সংখ্যা 3 দ্বারা ভাগ যায় কিনা দেখবো। তো 3 দ্বারা ভাগ যায় কিনা তোমরা এই টেকনিকটা অবশ্যই অনেকেই জানো না। তো মনে রাখবা যে 3 দ্বারা ভাগ যায় কিনা আমরা আগে থেকে কিভাবে বুঝবো, এই সংখ্যাটিকে আসলে আমরা সরাসরি আগে যোগ করে ফেলবো। যেমন 2 একে যোগ করলে কত হয় 3, 3 আর 8 যোগ করলে হচ্ছে আমাদের কত, 3 আর 11, 11 আর 7 যোগ করলে 18, 18 সংখ্যাটা হচ্ছে 318, অর্থাৎ 3 দ্বারা ভাগ যায়। যেহেতু এদের যোগফলকে 3 দ্বারা ভাগ যায়, দেন পুরো সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ দিবে। তাহলে আমরা 3 দ্বারা ভাগ দিব। যেমন 3 দ্বারা দিলে 3 7 কত 21, তাহলে 7 আর 8-এর মধ্যে 2 বাদ যাবে, তাহলে 27, 3 নং 27, 729। এবার এখন আমরা একটু পাশাপাশি যোগ করে দেখবো। যেমন 2 আর 9 যোগ করলে 11, 11 7 যোগ করলে আবার 18, তাহলে এটাকেও 3 দ্বারা ভাগ যাবে। এটাকে যদি 3 দ্বারা ভাগ দিই, 7কে 3 দ্বারা দিলে 2 বার যাবে 1, 12, 12-র মধ্যে হচ্ছে তোমার 3 4 12, দেন 3 তারিখে 9, 243। এবার 243 2 আর 4 যোগ করলে 2 আর 4 যোগ করলে 6, 6 3 হচ্ছে কত, 6 3 9। তাহলে এই যে যোগফলকে 3 দ্বারা ভাগ যাবে, মানে পুরোটাকে 3 দ্বারা ভাগ যাবে। তো 3 দ্বারা যদি দিই 3 8 24, দেন 1 81। এরপর আমরা 81কে আবার 3 দ্বারা ভাগ দিতে পারি। 81কে 3 দ্বারা ভাগ দিলে আমরা সবাই জানি সেটা হচ্ছে 27, দেন 27কে 3 দ্বারা ভাগ দিলে আবার কত হবে 9, দেন 3 দ্বারা দিলে 3। খেয়াল করো তাহলে সুতরাং আমরা বলতে পারি এরকম, এখানে আসলে সবগুলো তিনই পেলাম। 2187 সমান 3, 1, 2, 3, 4, 5, 6, 7টা, তাহলে 2, 3, 4, 5, 6, 7টি 3। তার মধ্যে আমরা যদি জোড়ায় জোড়ায় নিয়ে আসি তাহলে এরকম হয়, জোড়ায় জোড়ায় নিয়ে আসলে 3 গুণন 3 এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, 3 গুণন 3 আবার এই এক জোড়া, তাহলে এই একটা আমাদের কি হয়ে যায়, সিঙ্গেল রয়ে যায়। তা আমরা বাক্য উৎপাদকের সাহায্য করার পর যেটি সিঙ্গেল রয়ে যায়, বলি ওই সংখ্যাটা যদি সিঙ্গেল না থাকতো, এই যে 3 উৎপাদকটা যদি সিঙ্গেল না থাকে, এরকম যদি ওটাও যদি জোড়া আকারে থাকতো তাহলে এটা একটা কি হতো, বর্গ সংখ্যা হতো। যেহেতু 3 সংখ্যাটি আমাদের কি আছে, সিঙ্গেল আছে, সুতরাং এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আর এই 3 সংখ্যাটি যদি আমাদের জোড়া বানাতে হয় আরো একটা 3 দ্বারা কি লাগবে, গুণ করা লাগবে। সুতরাং আমরা বলতে পারি, এবার আমরা বলতে পারি 3 জোড়াবিহীন, সুতরাং 3 জোড়াবিহীন, 3 জোড়াবিহীন, তাই সংখ্যাটিকে 3 দ্বারা, আমি আমার ভাষায় লিখতেছি, তোমরা হচ্ছে এভাবে জাস্ট বুঝিয়ে স্যারকে বলে দিলে হবে, 3 দ্বারা ভাগ করলে, যেহেতু আমাদের বলছিল ভাগ করলে সেজন্য আমরা ভাগ করলে বলছি, যদি বলা হতো কোন সংখ্যা দ্বারা গুণ করলে জাস্ট আমরা এই জায়গায় গুণ করে লিখতাম আর কি। 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এই সংখ্যাটা আসলে 3 দ্বারা ভাগ করলেও পূর্ণবর্গ হবে, 3 দ্বারা গুণ করলেও পূর্ণবর্গ হবে। যেহেতু আমাদের বলছে ভাগ করার জন্য, সেজন্য আমরা বলছি ভাগ করছি। ভাগ করলে আসলে এই অতিরিক্ত 3 সংখ্যাটা যদি বাদ যায় বাকি সব জোড়া জোড়া থাকবে আর কি, আর গুণ করলে আরেকটা অতিরিক্ত 3 চলে আসবে, তখন সংখ্যাটা বড় হবে। আবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। এবার আমাদের পরবর্তী প্রশ্নে বলা আছে এরকম, সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করে গুণফলের বর্গমূল ভাগ প্রক্রিয়া নির্ণয় করো। তাহলে একটা মজার বিষয় খেয়াল করো, আমরা খ নাম্বারে পেয়েছি 3 দ্বারা ভাগ করলে, কত দ্বারা ভাগ করলে, 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। আমরা এটাও জানি 3 দ্বারা গুণ করলেও কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ হবে। এবার আমাদের প্রশ্নের সেই জিনিসটা আমাদের দেওয়া আছে, বলা হচ্ছে সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করে গুণফলের বর্গমূল ভাগ প্রক্রিয়া নির্ণয় করো। তাহলে আমরা 3 দ্বারা গুণ করলে আমরা জানি যে সেটা একটি কি হবে, বর্গ সংখ্যা হবে, আর সেই বর্গ সংখ্যাটা আমাদের কি করা লাগবে, বর্গমূল নির্ণয় করা লাগবে। তাহলে আমরা প্রশ্ন যা বলছে সেই অনুসারে আসলে কাজ করব। তাহলে আমাদের সংখ্যাটি কত, সংখ্যাটা হচ্ছে 2187। তো আমরা লিখতে পারি 2187 এর 3 গুণ, যেহেতু আমাদের 3 দ্বারা কি করতে বলছে, গুণ করতে বলছে, 3 গুণ সমান কত হবে 2187 গুণন 3, 2187 গুণন 3। তাহলে এই সংখ্যাটা 3 দ্বারা গুণ করলে আমাদের দাঁড়াবে, আমি ক্যালকুলেটর সাহায্যে একটু দ্রুত করে ফেলছি, 6561, ঠিক আছে। তাহলে 6561 এই সংখ্যাটা আমাদের কি করা লাগবে, আবার এই যে 3 দ্বারা গুণ করার পর যে গুণফলটা আমরা পেলাম সেটাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করা লাগবে। এবার এই 6561 সংখ্যাটিকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করবো, বর্গমূল করবো। তাহলে দেখাচ্ছি দেখো, তো 6561 এই সংখ্যাটাকে আমরা প্রথমত কি করব, জোড়া জোড়ায় ভাগ করব। তাহলে এক্ষেত্রে আমরা এই যে এদিক থেকে এক জোড়া নিলাম, এদিক থেকে এক জোড়া নিলাম। দেন এরপর আমাদের নিয়ম অনুসারে হচ্ছে প্রথম জোড়াটাকে কি করতে হবে, ভাগ দিতে হবে। তো প্রথম জোড়া হচ্ছে আমাদের 65। তো 65 প্রথম যে জোড়াটি, সেই জোড়াটি হয় যদি পূর্ণবর্গ হয় আমরা সেই বর্গের বর্গমূল এই পাশে নেই, অর্থাৎ ভাগে। যদি এটা বর্গ সংখ্যা না হয় তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা আমাদের নেই। তো 65 এটা একটি বর্গ সংখ্যা নয়, তো সেহেতু তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা আমাদের দিতে হবে। তাহলে 65 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা কত, 64। তাহলে 65 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা আমরা নিলাম কত, 64। এবং তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা নেওয়ার পর সেই বর্গ সংখ্যার বর্গমূলের পাশে বসাতে হবে, অর্থাৎ ভাগে বসাতে হবে। তাহলে 64-এর বর্গমূল হচ্ছে কত, 8। এবার আমরা 65 থেকে 64 বাদ দিলে 1 পাই, দেন আরেক জোড়া নামালাম 161। এবার এর পরবর্তী কাজ হচ্ছে 161 সংখ্যাটিকে আমাদের একটি সংখ্যা দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। সেই সংখ্যাটি কিভাবে পাবো, ইতিমধ্যে আমরা যে ভাগফলটা পেলাম তার ডাবল এদিকে নিয়ে আসতে হবে। তাহলে 8, 8-এর ডাবল হচ্ছে আমাদের কত, 16। এবার 16 যে সংখ্যাটি পাবো, তো 16 এর পাশে আমরা হচ্ছে 1 বসাবো, 2 বসাবো, এভাবে দেখবো। যেমন 16 এর পাশে যদি আমরা 1 বসাই, 1 দ্বারা যদি গুণ করে 100 কত, 61। 1 বসানোর পর দেখতেছি বরাবরই ভাগ যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের অন্য সংখ্যা বসিয়ে ট্রাই করার দরকার নেই। অর্থাৎ আমরা এই জায়গায় 1 বসালাম এবং 161কে কত হয়, 161, দেন এটা ভাগ গেছে। যেহেতু এক বসানোর পরেই ভাগ দিতে পারলাম, সুতরাং এই একটা হচ্ছে আমাদের মেইন ভাগফলে বসে দিতে হবে। অর্থাৎ সর্বোপরি বলা যায় 6561 এর বর্গমূল হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে নির্ণয় করে দেখলাম 81। সুতরাং নির্ণয় বর্গমূল কত, 81। সুতরাং নির্ণেয় বর্গমূল কত, 81। এটাই আমাদের আনসার। তো আমি কিছু সৃজনশীল হচ্ছে তোমাদের সহজ থেকেও দেখাবো, আর কিছু সৃজনশীল হচ্ছে তোমার পরীক্ষা আসার মতো কঠিন থেকেও দেখাবো। তো তোমাদের যদি আমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার জন্য তোমাদের অনুরোধ রইল। তো তোমরা যদি লাইক করো এক্ষেত্রে আমি বুঝি যে আসলে আমার ভিডিওটি তোমাদের কারো না কারো হচ্ছে উপকার আসতেছে। তো এতে করে আমার পরবর্তীতে আমি ভিডিও বানানোর জন্য আসলে কি হবে, ইন্সপায়ার হবো। তো সেক্ষেত্রে তোমরা আসলে ভিডিওটি যদি দেখে ভালো লাগে কমেন্ট সেকশনে জানাও, এবং আমার ভিডিওতে কোন ধরনের পরিবর্তন আসলে তোমাদের জন্য আরো বেশি উপকৃত হবে, তো তোমরা একটু কমেন্ট সেকশনে আরো জানাবে আর কি।